নমস্কার। স্বপ্ন, কবি প্রমোদ বসু। আমি যখন পদ্য লিখি সবার খুবই অসন্তোষ, কেউ বা বলেন পক্কু আমি, কেউ বা ধরেন মাথার দোষ। আমি তখন স্বপ্নে দেখি শক্তি সুনীল শঙ্খ ঘোষ। আমি যখন ছবি আঁকতে খাতার পাতায় টানছি লাইন, মা বলে যান পড়তে বসো, আঁকা বন্ধ বাবার আইন। হা হতো সেই আমার কেবল স্বপ্নে বিকাশ গণেশ পাই। আমি যখন গান ধরেছি বুকের গভীর আহ্লাদে, পড়শিগণে টিটকারি দেয় নচির সঙ্গে পাল্লা দে, কিন্তু আমার স্বপ্নে আসেন হেমন্ত আর মান্না দে। আমি এখন পড়ছি, শুধু পড়ছি দিন রাত্রি, তাই বাবা ভীষণ খুশি এবং মা বলছেন বল কি চাই। বলবো শুধু স্বপ্ন দেখার সময় যেন একটু পাই। নমস্কার।